Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 6-এর অধ্যায় 8-এর নিজে করি 8.3 করাবো, পেজ নাম্বার 102। এটা কি মেট্রিক পদ্ধতি। তাহলে কোন ক্লাসের অঙ্ক? Class 6 মেট্রিক পদ্ধতি, পেজ কত? 102। আর নিজে করি কত? 8.3, 8.3। আগে আমি দুটো করিয়ে দিয়েছি, 8.1 আর 8.2। ওয়ানে ছিল তোমাদের বড় একক থেকে ছোট এককে আসা গুণ করা, তারপর এটা ছিল দশমিক বিন্দু না সামান্য ভগ্নাংশে না নিয়ে গিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করা। আর এটা কি আছে দেখি, এটায় মনে হচ্ছে মিশ্র, দেখা যাক কি আছে। প্রথমে কি আছে না 91 মিটার, একে তোমাকে কিমিতে যেতে হবে। 91 মিটার সমান কত কিমি? তাহলে একের দাগে করি, ঠিক আছে, 91 মিটার, 91 মিটার সমান কত কিমি? কিমি। তাহলে ছকটা নিশ্চয়ই এতদিনে তোমাদের মুখস্থ হয়ে গেছে, না মুখস্থ হলে তোমরা আরেকবার পড়ে নাও, পড়ে নিলেই ভালো করে মুখস্থ হয়ে যাবে, হয়ে গেলেই তবে টপ টপ অঙ্কগুলো করতে পারবে। হ্যাঁ, তাও দেখো তোমাদের কাছে ছকটা আমি খুলে রাখছি তোমাদের বোঝার জন্য। এই দেখো, ঠিক আছে, কি বলেছে? 91 মিটার, 91 মিটার থেকে তোমাকে কিমিতে যেতে হবে। তাহলে মিটার, এই যে মিটার থেকে কিমি, তাহলে কোথায় ছোট একক, ছোট একক থেকে বড় এককে যেতে হবে। ছোট একক থেকে যখন বড় এককে যাবে তখন কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে দেখো না 10, 10 100, 10 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখো 91 এত মিটার ভাজিত 1000 কিমি। তাহলে সেই সামান্য ভগ্নাংশ না করে আমি দশমিক বিন্দু সরিয়েই করে দিচ্ছি। কটা শূন্য? 1 2 3। তাহলে তোমার এখানে কি করতে হবে? 1 2 3, তারপরে দশমিক বসবে, তাহলে 0 দশমিক আর একটা শূন্য বসবে, 91 কিমি। এটাই অ্যান্সার। দুয়েরটা, একেরটা হয়ে গেল। এবারে দুয়েরটা কি আছে দেখি। দুয়েরটা আছে 5.3 সেমি সমান ড্যাশ ডেকামিটার। 5.3 সেমি, 5.3 সেমি সমান কত ডেকামিটার? তাহলে কি করব? সেমি থেকে ডেকামিটারে যেতে হবে। সেমি থেকে ডেকামিটারে যেতে হলে কি করতে হবে? আবার দেখো ছকটা দেখো, এই যে সেন্টিমিটার, তার ওপরে আছে ডেসিমিটার, তার উপরে মিটার, তার উপরে ডেকামিটার। তাহলে ছোট থেকে বড় এককের দিকে আমি যাচ্ছি, ভাগ করব। কত দিয়ে ভাগ করব? কপা এতে 10, এতে 10, এতে 10, তাহলে 10 10 110-এ 1000, 1000 দিয়ে ভাগ করব। সেমি থেকে ডেকামিটারে যাব, 1000 দিয়ে ভাগ করব। 5.3 সেমি ভাজিত 1000 ডেকামিটার, ডেকামিটার সমান কি 1 2 3, দশমিক বিন্দুর পরে বাম দিকে 3 ঘর যাবে, 1 2 3, তারপরে দশমিক বসবে। তাহলে কি বসবো? 0 দশমিক একটা দুটো তিনটে, এ এত, এটা দশমিক বসবে না এখানে, এই দশমিকটা উঠে গিয়ে এদিকে বসেছে, এটা আমি ভুল করে বসিয়ে দিয়েছি, এটা হবে না। তাহলে এত কি ডেকামিটার, ডেকামিটার এটা আচ্ছা তোমরা বুঝতে পারবে না, 5 3 ডেকামিটার, এটা এখানে দশমিকটা বসবে না, বসলে দশমিকটা কোথায় উঠে গিয়ে এখানে, ঠিক আছে। এই যে তারপরটা দেখো তিনেরটা, তিনেরটা কি আছে? 715 ডেসিমিটার থেকে কিমিতে যেতে হবে। 715, 715 ডেসিমিটার, ডেসিমিটার সমান কত কিমি, কত কিমি? এটা থেকে কিমিতে যেতে হবে, ডেসিমিটার থেকে কিমিতে। ছকটা দেখো, ডেসিমিটার থেকে কিমিতে যেতে হবে। এই যে decimetre, Demeter, decametre, hectometre, kilometre, কত দূরে দেখো, দেখতে পেয়েছো? ছকটা দেখো, ডেসিমিটার থেকে কিমি, এই যে ডেসিমিটার এখানে 10 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু 10, তাহলে কটা শূন্য, একের গায়ে কটা শূন্য বসবে? 1 2 3 4, তাহলে 715 ডেসিমিটার ভাজিত কিমিতে গেলে কটা? 1 2 3 4।
তাহলে কি হবে? 1 2 3 4টের পর 1 2 3 4 এখানে একটা হবে, তারপরে দশমিক বসবে। হ্যাঁ, এই যে 1 2 3 এখানে একটা 4, তারপর দশমিক বসবে। তাহলে এখানে আগে কি বসবে? 0 দিয়ে দশমিক বসিয়ে দিলাম, তারপরে একটা 0 দিয়ে দিলাম, তারপর 7 1 5, এত কি? এত কিমি, এটা কিমি ছিল। হলো তিনেরটা হলো। এবারে চারেরটা, চারেরটা কি আছে? চারেরটা কি আছে দেখো, চারেরটা আছে 301 মিলিমিটার থেকে মিটার, 301 মিলিমিটার চারেরটা, 301 মিলিমিটার থেকে এটা কত, এটা সমান কত মিটার, কত মিটার? তাহলে মিলিমিটার থেকে মিটারে যেতে হবে। মিলিমিটার দেখো, এই যে মিলিমিটার, মিলিমিটার, তারপর সেন্টিমিটার, ডেসিমিটার, মিটার, 10 10 10, 10 দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? তাহলে 1, এই 10 10 100, 10 1000, 1000 দিয়ে ভাগ করতে হবে। একের গায়ে একটা দুটো তিনটে শূন্য, তাহলে 301 মিলিমিটার ভাজিত এটা কত দিয়ে ভাগ হবে তাহলে? 1000 মিটার। তাহলে একটা দুটো তিনটে, তাহলে তোমাকে একটা দুটো তিনটে, এরপরে দশমিক বসিয়ে দিতে হবে এখানটায়। তাহলে কি করব না, সমান 0.301 মিলি, এই মিটার হয়ে গেল। এই পাঁচেরটা, পাঁচেরটা কি আছে দেখো না, 0.7 ডেকামিটার থেকে কিমিতে যায়, এটা থেকে কিমি, 0.7 ডেকামিটার, 0.7 ডেকামিটার এসটা সমান কত কিমি, কিমি। তাহলে তোমাকে ডেকামিটার থেকে কিমিতে যেতে হবে। এই যে ডেকামিটার কোথায় গেল দেখো, এই যে ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, ছোট থেকে বড়তে যাচ্ছে। 10 10, 100 দিয়ে ভাগ, একে দিয়ে দুটো শূন্য দিয়ে, 0.7 ডেকামিটার ভাজিত 100 কিমি, হ্যাঁ সমান কি হবে? সমান হবে দেখো একটা দুটো দশমিকের পরে 1 2, তাহলে 0.007 কিমি হয়ে গেল। এতে বেশি অঙ্ক ছিল না, মাত্র 5টা অঙ্ক ছিল, 5টা অঙ্কই আমি করিয়ে দিলাম। এর পরের দিনে কি আছে দেখবো, সেটা করাবো।
তোমরা এই ছকটা একদম ভালো করে মুখস্থ করে নাও। হ্যাঁ, এরপরে আসবে, এটা তো তোমাদের দূরত্বের একক করা হলো মেট্রিক পদ্ধতিতে, দূরত্বের একক সেই সম্পর্কে জানলে। তারপরে তোমরা জানবে ওজন পরিমাপ করার একক, তারপরে জানবে আয়তন পরিমাপ করার একক। তাহলে একটা জিনিস মুখস্থ করলে সেটাই শুধু নামগুলো চেঞ্জ করে দিলে হয়ে যাবে। দূরত্ব পরিমাপের একক যেমন মিটার, ওজন পরিমাপের একক তেমন গ্রাম, আর আয়তন পরিমাপের একক লিটার। এবারে সেটাও বড় এককে যেতে হবে, ছোট এককে যেতে হবে। বড় একক কি? গ্রাম থেকে যদি তুমি বড় এককে যাও কিলোগ্রাম, আবার ছোট এককে যাও মিলিগ্রাম, সেরকম লিটারও তাই কিলো লিটার, আবার সব থেকে ছোট হলো মিলিলিটার।
এগুলো তোমাদের পরের দিন বুঝিয়ে দেবো, পরের দিন বুঝিয়ে বাকি অঙ্কগুলো করাবো। আর এই কটাই অঙ্ক প্র্যাকটিস করো, অল্প অঙ্ক আছে, বারবার দুবার করলেই হয়ে যাবে।
না পারলে যেটা পারবে না সেটা আমার ভিডিওটা চালিয়ে দেখে নেবে, তাহলেই পেরে যাবে। আমার এই অঙ্ক করানোগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভিডিওতে একটি লাইক দিবে অবশ্যই, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো। কিছু নিজেরা অঙ্ক করে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার ভালো লাগবে, তুমি বুঝতে পারবো তোমরা অঙ্কগুলো করতে পারছো কি না। চলো আজ এখানে শেষ করছি, নমস্কার।